আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome my another Barishal Polytechnic Institute video. আজকে আমরা যাব ইন্ডাস্ট্রিয়াল ট্যুরে, সপ্তম পর্ব মেকানিক্যালের সাথে, first shift and second shift. তো আমরা প্রথমে যাব পায়রা বন্দর, তারপরে আমরা যাব কুয়াকাটা। কি সেখান থেকে আমরা সেখানে আমরা এনজয় করবো এবং চারদিকে যে সৌন্দর্যগুলো আমরা দেখবো এবং আপনাদের দেখাবো। অলরেডি আমাদের সামনে পৌঁছে গেছে আমাদের সিআই স্যার পবিত্র স্যার। স্যার আদাব স্যার, ভালো আছেন স্যার?
হ্যাঁ, ভালো আছি।
স্যার আজকে স্যার আমরা কোথায় যাচ্ছি স্যার?
আমরা আজকে পায়রা সমুদ্র বন্দর যাব,
এরপরে স্যার?
তারপরে আমরা কুয়াকাটা যাব। এই দুটো জায়গায় আমাদের আজকে শিক্ষা সফর।
জি ধন্যবাদ স্যার আজকে। হ্যাঁ
আমার শিক্ষার্থীরা নিচে উপস্থিত হয়েছে। আমরা খুব অল্প সময়ের মধ্যেই আমাদের যাত্রা শুরু করব।
জি ইনশাল্লাহ স্যার।
ধন্যবাদ।
জি ধন্যবাদ স্যার।
স্যার, ওই জায়গায় আসল জিনিস ফুটেজ, সেই ফুটেজটা
এখানে আমাদের দেখতে পাচ্ছেন তিনটা বাস অলরেডি এসেছে। আমাদের প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ তারা আসলে এখানে উপস্থিত রয়েছে এবং আমাদের খাবার দাবারের জন্য আসলে প্রস্তুতি নিচ্ছে। এখানে এরা আসলে আমাদের সকালে নাস্তার জন্য আমাদের প্রিয় ছাত্ররা তারা আসলে প্রস্তুত হচ্ছে। তো সেটাও একটু দেখাই আমরা। আমাদের প্রিয় ছাত্ররা আসলে অনেক কষ্ট করছে, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল ট্যুর, যেহেতু ওরা সপ্তম পর্বে আসলে ওদের শেষ ইয়ার। হ্যাঁ, এখানে তোমরা কি কি নিচ্ছ আমাদের সকালে নাস্তার জন্য?
স্যার সকালের নাস্তায় আছে আজকে ডিম আছে একটা রুটি আছে 10 টাকা দামের বনরুটি, আর একটা ডিম পাবে, এর সাথে একটা পানি পাবে।
ইনশাল্লাহ। আর দুপুরে খাবারটা আমরা কুয়াকাটা দিয়েই খাবো ইনশাল্লাহ। জি জি জি, তোমাদের অসংখ্য ধন্যবাদ।
স্যার আর আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমরা কিভাবে কি যাবে তার একটা প্রস্তুতি নিচ্ছ নাকি, তার একটা প্ল্যানিং করতেছো? তোমরা এক একটা বাসে তোমরা কতজন উঠবা? 50 জন টোটাল। আমাদের তিনটে বাস। শিবন, আমরা এই যে ট্যুরে যাচ্ছি, তোমাদের সপ্তম পর্বের এই যে আসলে লেখাপড়া শেষ, তোমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং হয়ে আসলে তোমরা বের হয়ে যাবে, তোমাদের আসলে কেমন লাগছে তোমাদের এই মুহূর্তটা?
আমাদের খুবই ভালো লাগছে যে এখানে লাস্ট বেলায় একটা ইন্ডাস্ট্রিয়াল ভিজিট আকারে একটা ট্যুর পেয়েছি, এটা আমাদের একটা সৌভাগ্যের বিষয়, লাস্ট বেলায় পেয়েছি। এই
যে অনেক আসলে কষ্টে পড়ে আসলে, যেহেতু সামনে বন্যা আসে, এরপর আসলে আমরা আসলে ট্যুরে যাচ্ছি, দেখি আসলে ওরা এখন কি করে। শেষ স্মৃতি হিসেবে আসলে ওরা সুন্দর ছবি তুলছে। তোমাদের কলেজ লাইফের এই যে সুন্দর মুহূর্তটা আসলে আমি যে ক্যাপচার করতে পারছি, আসলে আমার কাছে খুব ভালো লাগছে। অন্যান্য ডিপার্টমেন্টের civil, electrical, electronics, power, computer, electromedical, তোমরা যারা আমার এই ভিডিও দেখবে আসলে তোমরা মনে কষ্ট পাবে না, কারণ আসলে অফিসিয়াল কাজের কারণে আসলে আমি যেতে পারিনি বিগত তোমাদের ট্যুরগুলো। আসলে মেকানিক্যাল ডিপার্টমেন্টের ট্যুরের সাথে আসলে আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না, ঠিক না?
তো তোমরা কষ্ট পাবে না, যেহেতু আমি ওদের সাথে যাচ্ছি। তোমাদের লাস্ট আসলে এই যে সুন্দর একটা মুহূর্ত, তোমার এরপর তোমরা আসলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং মানে কোর্স সম্পূর্ণ করে তোমরা আসলে তোমার ইঞ্জিনিয়ার হয়ে বের হয়ে যাবে। তোমরা বিভিন্ন জীবনে ব্যস্ততার সময় পার করবে, একসময় আসলে ইচ্ছা করলেও তোমরা এখানে আসতে পারবে না, ঠিক না? আসলে তোমাদের এই লাস্ট মুহূর্ত আমার কাছে খুবই ভালো লাগছে, তোমাদের সুন্দর মুহূর্ত আসলে ক্যাপচার করতে পেরে। ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ আমরা কুয়াকাটা এবং পায়রা বন্দর গিয়ে আসলে আমরা এনজয় করবো। ওকে।
I should have known better than to trust someone who holds me like a thief in the night. How could I think you could be the one? I let you break into my heart like a thief in the night. Yeah. Na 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 na.
Na na.
I should have known better than to trust someone who holds me like a thief in the night. How could I think you could be the one? I let you break into my heart like a thief in the night. Yeah. Na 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 na.
আমরা এই মুহূর্তে অবস্থান করছি পায়রা বন্দরে। আমরা তিনটি বাসে করে মেকানিক্যাল ডিপার্টমেন্ট সপ্তম পর্বের প্রথম ও দ্বিতীয় শিফটের স্টুডেন্টদের নিয়ে আমরা চলে এসেছি পায়রা বন্দরে। দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় ছাত্ররা এখানে রয়েছে, রয়েছে আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয় স্যার এবং মেকানিক্যাল ডিপার্টমেন্টের স্যার।
এই মুহূর্তে অবস্থান করছি পায়রা বন্দরে। আমরা তিনটি বাসে করে মেকানিক্যাল ডিপার্টমেন্ট সপ্তম পর্বের প্রথম ও দ্বিতীয় শিফটের স্টুডেন্টদের নিয়ে আমরা চলে এসেছি পায়রা বন্দরে। দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় ছাত্ররা এখানে রয়েছে, রয়েছে আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয় স্যার এবং মেকানিক্যাল ডিপার্টমেন্টের স্যার।
এই মুহূর্তে অবস্থান করছি পায়রা বন্দরে।
তো ওপারেও আপনাদের এই এরকম
মেইন বন্দর ওই পাশে, এটা হলো ওই আপনার যে পোতাশ্রয় যেটা, এখানে এসে আনলোড করবে,
সাপোর্টিং এগুলো হচ্ছে আমাদের সাপোর্টিং বেস। এখানে করে টুকটাক। হ্যাঁ, ওখানে
ওখানে।
যেমন
হ্যাঁ,
আবার ওই
না না, আজকে উনি।
পাশটা টোটালি অপারেশনাল এরিয়া, মানে টোটালি আলাদাভাবে প্ল্যান করা হয়েছে।
ওইটাই হলো মেইন।
হ্যাঁ, আর কানেক্টিভিটির জন্য স্যার ওই ব্রিজের কাজ অলরেডি শুরু হয়েছে স্যার। আর 6 লেন রোড একটা দেখছেন না স্যার, ওইটা কানেক্টেড হচ্ছে স্যার, ওইটাই স্যার।
জি জি, ওটা কাজ
ওইটাই মেইনলি স্যার আমাদের অপারেশন এরিয়ার কানেক্টিভিটি দিবে স্যার। ওখানে টার্মিনাল টোটাল 11টা টার্মিনালের প্ল্যান আছে স্যার এখন পর্যন্ত। টোটাল 11 কিলোমিটার হচ্ছে আমাদের রিভার সাইড। তো ওর মধ্যে মাত্র 650 মিটার হচ্ছে গভর্নমেন্ট নিজস্ব ফান্ডিংয়ে তৈরি করছে আর কি, যেটা অ্যারাউন্ড আমাদের শেষের দিকে, আমরা হয়তো খুব শীঘ্রই এখন জাহাজ মাঝে মাঝে ভিড়তেছে, এটা হয়তো।
বিশাল ক্রেন, এই ক্রেন থেকে আসলে মালামাল উঠানো হয় জাহাজ থেকে। একদম যদি একটু দেখাই, বিশাল। এত বড় ক্রেন আমি আর জীবন দেখি নাই। শিবন, তুমি কি এত বড় ক্রেন দেখেছো?
জি স্যার।
এই যে বিশাল ক্রেন, তুমি কি দেখেছো তোমার লাইফে এত বড় ক্রেন?
না স্যার, প্রথম।
এত বড় ক্রেন। দূরে দেখা যাচ্ছে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র।
মেইন করতে উঠবে।
মেশিন পাতির পিকনিক।
দূরে দেখা যাচ্ছে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র।
শোনো, সব আমাদের সাথে থাকবা, এদিক সেদিকে সেলফি তুলতে যাবা না, তাহলে অনেক কিছু মিস করবা। সেই জন্য এসেছি, জিনিসটা সাকসেসফুল হবে না, ঠিক আছে? আমরা একটু জানার চেষ্টা করি, সেলফি তোলার সময় পাবো, কেউ এখান থেকে নড়বে না, ঠিক আছে? আমাকে ফলো করবা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ উসমান গনি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসাবে আছি এই জায়গায়, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল। আমি ময়মনসিংহ পলিটেকনিক থেকে 2019 সালে মেকানিক্যাল থেকে বের হয়েছি। আর এই জায়গায় আমি প্রায় 3.5 বছর যাবত আছি। এই জায়গায় আমাদের মেকানিক্যাল টোটালি কাজ করে কিছু ইকুইপমেন্ট, তারপর আছে কিছু ভেহিকল আছে, গাড়ি, আর একটা ওয়ার্কশপ আছে, এই ওয়ার্কশপ। আর এই ইকুইপমেন্টের মধ্যে আমাদের কিছু লিফটিং ইকুইপমেন্ট আছে, তারপর অন্যান্য লোডিং আনলোডিং ইকুইপমেন্ট, জেটি আছে, জেটি ইকুইপমেন্ট, ইয়ার্ড ইকুইপমেন্ট। এর মধ্যে কিছু ইকুইপমেন্ট হচ্ছে, যেমন এটা হচ্ছে মোবাইল হারবার ক্রেন, এটা হচ্ছে 64 টন ক্যাপাসিটি। আরেকটা আছে 30 ton capacity mobile hydraulic crane, আরেকটা আছে 25 ton forklift, 5 ton forklift, আরেকটা আছে ট্রাক্টর টেইলর। আর কিছু আমাদের ইকুইপমেন্ট ক্রয় করা হয়েছে রিসেন্টলি কিছুদিন আগে। তার মধ্যে হচ্ছে দুইটা রিচ স্ট্যাকার, তার মধ্যে আছে 28টা হচ্ছে tractor trailer, terminal tractor trailer container বহন করার জন্য। আর একটা আছে পেলুডার। পেলুডার অবশ্যই আপনারা জানেন যে কোনো রকম গার্বেজ বা অন্যান্য যে বাল্ক কার্গো জাতীয় পাথর বা সিমেন্ট বা বালি এই জাতীয় লিফটিং করার জন্য ব্যবহার করা হয়। আর কিছু ইকুইপমেন্ট মানে ক্রয় প্রক্রিয়া চলমান, মানে টেন্ডার প্রক্রিয়া চলমান, সেগুলো হচ্ছে এসটিএস আছে, শিপ টু শোর, এই যে এরকম শিপ টু শোর ক্রেন, আর আছে আরটিজি।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি পায়রা বন্দরে। দেখতে পাচ্ছেন বিশাল এক ক্রেন, মানে এই ক্রেন থেকে আসলে জাহাজ থেকে যে মালামালগুলো আনলোড করা হয়, বিশাল। মানে আসলে আপনি নিজ চোখে এখানে না এসে দেখলে বুঝতে পারবেন না এর কত ক্ষমতা, একদম বিশাল। আমরা পায়রা বন্দরে অবস্থান করছি, অসংখ্য জাহাজ রয়েছে, বিভিন্ন ইকুইপমেন্টস রয়েছে ভারী ভারী। আকাশের ওয়েদার যদি দেখাই আমরা, ওয়েদারটা কেমন, যেহেতু আগামীকালকের বন্যা, ঘূর্ণিঝড় রেমাল আসার সম্ভাবনা রয়েছে। আমরা তার পূর্বের দিন আসলে এই পায়রা বন্দরে আমরা ভিজিটে আসছি। দেখি সাবমেরিন নাকি, সাবমেরিনের মতো দেখা যাচ্ছে, জানি না এটার কি নাম, হয়তো এখানে যারা ইঞ্জিনিয়ার রয়েছে তারা হয়তো বুঝিয়ে বলতে পারবে, আমার জানা নেই। কিন্তু একটু চারদিকের সৌন্দর্যটা একটু দেখাই আপনাদের এখানে পায়রা বন্দরে।
এই সবাই তাকাও।